খরাজাত মিন ওয়াজহি কুল্লু খাতিআতিন নাযারা ইলাইহা বিআইনিহি মা'আল মাই আও মা আখিরি কাতরিল মাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন মুসলিম বান্দা বান্দি, মুমিন বান্দা বান্দি যখন ওযু করে এবং তার চেহারা ধৌত করে, তখন তার চেহারা থেকে সকল ধরনের পাপ বের হয়ে যায়। যেই নাজারা ইলাইহা বিআইনাইহি, অর্থাৎ তার চোখের দ্বারা যেই পাপগুলি সংগঠিত হয়েছে, মাল মাই পানির সাথে, আও মা আখিরি কতরিল মাই, এটি মূলত রাবির সন্দেহ যে আল্লাহ রসুল মাল মাই বলেছেন নাকি মা আখিরি কতরিল মাই, পানির শেষ ফোঁটার সাথে সব ঝরে পড়ে। আও নাহবি হাজা, অথবা এই জাতীয় কোনো শব্দ বলেছেন, এটি নিয়ে মূলত তার সন্দেহ, রাবির সন্দেহ। ওয়াজা গসালা ইয়াদাইহি খরাজাত মিন ইয়াদাইহি কুল্লু খাতিয়াতিন বাতাশাতহা ইয়াদাহু মাল মাই।
তদ্রূপভাবে যখন সে তার হাত ধৌত করে দুই হাত, তখন তার দুই হাত থেকে হাতের মাধ্যমে যে গুনাহ অর্জন করেছে সেগুলি ঝরে পড়ে। ওমা আখিরি কাতরিল মাই হাত্তা ইয়াখরুজা নাকিয়ান মিনাজ যুনুব। এভাবে প্রত্যেকটি অঙ্গর বর্ণনা, অর্থাৎ এভাবে সে একটা সময় সমগ্র গুনাহ থেকে স্বচ্ছ পরিষ্কার হয়ে বের হয়ে যায়। রাওয়াহু তিরমিজি ওয়া ক্বালা হাযা হাদিসুন হাসানুন সাহিহুন। বাবু কাইফা কানা উদুউন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওযু কেমন ছিল, তিনি কিভাবে ওযু শুরু করতেন, কিভাবে শেষ করতেন, মাঝখানে কি কাজ করতেন ইত্যাদি বিষয়ে এই হাদিসটি বাবু কাইফা কানা উদুউন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অধীনে। আন আবি হাইয়াতা ক্বালা রাআইতু আলিয়ান রাদিয়াল্লাহু তাআলা আন তাওয়াদ্দা ফাগাসালা কাফাইহি হাত্তা আনকাহুমা। তো এখানে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত হাদিসটি মুনকাতে, মারফু হয় নাই। তো এটি মানে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এভাবে ওযু করেছেন তো অবশ্যই তিনি আল্লাহ রসুলকে এভাবে করতে দেখেছেন, যেটি হাদিসের শেষেও বর্ণিত আছে। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে তিনি আবু হাইয়া রাবি তিনি বলছেন যে আমি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখেছি তিনি ওযু করেছেন, তারপরে ওযু করতে গিয়ে তিনি ফাগাসালা কাফাইহি হাত্তা আনকাহুমা, দুই হাত কবজি পর্যন্ত কাফুন যেটিকে বলা হয় ধুয়ে পরিষ্কার করেছেন। সুম্মা মাজমাজা সালাসান, এরপরে তিনবার কুলি করেছেন। ওয়াস্তানশাকা সালাসান, তিনবার নাকে পানি টেনেছেন। অগাসালা ওয়াজহাহু সালাসান, চেহারা ধুয়েছেন তিনবার। ওয়াজিরাইহি সালাসান, বাহু পর্যন্ত হাতের কনুই পর্যন্ত তিনবার ধুয়েছেন। ওয়ামাসাহা বিরাসিহি মাররাতান, এবং একবার মাথা মাসে করেছেন। সুম্মা গাসালা কদামাইহি ইলাল কাবাইন, এরপরে টাকনু পর্যন্ত দুই পা ধৌত করেছেন। সুম্মা কামা ফাআখাযা ফাদলা তুহুরিহি ফাশারিবাহু, এরপরে তিনি দাঁড়িয়েছেন এবং তার তহুর অর্থাৎ পানি, আর তুহুর মানে পবিত্রতা, যদি তর উপরে ফাতহা দিয়ে পড়া হয় তাহলে পবিত্রতা অর্জনের মাধ্যম যেটিকে পানি, তাহলে ফাদলা তহুরিহির অর্থ হবে হলো তার অবশিষ্ট পানি, অজুতে ব্যবহৃত পানি, অবশিষ্ট যে পানি থাকে সেই পানি তিনি গ্রহণ করেছেন এবং পান করেছেন এমন অবস্থায় যে তিনি দাঁড়িয়েছিলেন। তো এই হাদিসটিকে দাঁড়িয়ে অজুর অবশিষ্টাংশ পান করার কথা আছে। সুম্মা ক্বালা আহবাবতু আন উরিয়াকুম কাইফা কানা তুহুরু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখানে তুহুরটি হলো ফাতা দম্মা দিয়ে, অর্থাৎ পবিত্রতা। তিনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এভাবে করার পরে তিনি ঘোষণা করলেন যে আমি পছন্দ করলাম, আমার কাছে মন চাইলো, আমার ভালো লাগলো যে আমি তোমাদেরকে দেখাই কিভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্রতা অর্জন করতেন।
হ্যাঁ, এটি ছিল আমাদের, ঠিক আমরা এই তরিকায় এই পদ্ধতিতেই সাধারণত অজু করে থাকি। বাবু তাসমিয়াতি আলাল উযু, অজুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম অথবা বিসমিল্লাহ, এই বিসমিল্লাহ বা বিসমিল্লাহির রহমানির রহিম পুরাটা বলেন অথবা বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে এভাবে শুরু করেন। তো এই শুরু করাটা এটি অজুর রুকুন কিনা, অজু করার শুরুতে এভাবে বিসমিল্লাহ বলতে হবে কিনা, বাধ্য কিনা, সেই বিষয়ে এখানে একটু ইখতিলাফ রয়েছে। ইখতিলাফের আগে যে বিষয়টা আমাদের বুঝতে হবে সেটি হলো বিসমিল্লাহ রহমান রহিম বলে অজু শুরু করার ফজিলত এবং এটি অনেক গুরুত্বপূর্ণ একটি আমল এবং এই অজুর শুরুতে বিসমিল্লাহ রহমান রহিম বলার প্রতি সকল ওলামায়ে কেরাম উদ্বুদ্ধ করেছেন। এই ব্যাপারে কারোর কোনো দ্বিমত নেই, কেউ দ্বিমত পোষণ করেননি, বরং সকলেই বলেছেন যে অজুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম বলা দরকার, কারণ এটি অনেক গুরুত্বপূর্ণ। যদিও এর স্তর মানে অজুর শুরুতে বিসমিল্লাহ বলাটা কোন বিধান, এটার হুকুমটা কি, সেটি নিয়ে যদি ওলামায়ে কেরামের দ্বিমত থাকতে পারে, কিন্তু সকলেই তাগিদ দিয়েছেন যেন অজুর শুরুতে বিসমিল্লাহ বলা হয়। কারণ হাদিসের ভিতরে এরশাদ হয়েছে যে অজুর শুরুতে যদি কেউ বিসমিল্লাহির রহমানির রহিম না বলে অজু করলো, অজু করলে পারে তাহলে যেই অঙ্গ প্রত্যঙ্গগুলি ধৌত করলো শুধু ওই অঙ্গ প্রত্যঙ্গগুলির গুনাহ ঝরে যাবে। কিন্তু যদি কেউ বিসমিল্লাহ সহ অজু করে তাহলে অন্যান্য অঙ্গে প্রত্যঙ্গে যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ধৌত করা হয় না অজুতে, সেগুলিতেও যদি গুনাহ থাকে তাহলে সেই অঙ্গ প্রত্যঙ্গের গুনাহগুলিও ঝরে যাবে। তাহলে এই বিশাল ফজিলত, এই বিশাল ফজিলতলা আমল কি কেউ ইচ্ছা করে ছেড়ে দেয়? এজন্য সকল ওলামায়ে কেরাম এটির প্রতি গুরুত্ব দিয়েছেন। হ্যাঁ, অনেক বিষয় আছে এমন যে অনেক গুরুত্বপূর্ণ এবং অনেক ফজিলতপূর্ণ। তো ফজিলতপূর্ণ হলেই সেটি যে ফরজ ওয়াজিব হবে বিষয়টা এমন নয়। কখনো কখনো সুন্নত বা মুস্তাহাব পর্যায়ের জিনিসেরও অনেক গুরুত্ব থাকে, আহমিয়ত থাকে এবং অনেক ফজিলত থাকে, এটা স্বাভাবিক কথা। অনেক জায়গা আছে যেখানে মুস্তাহাব যার বর্ণনা, যার ফজিলত, যার ফাজাইল বিভিন্ন বর্ণনা থেকে বোঝা যায় যে অনেক গুরুত্বপূর্ণ। অনেক সময় আবার ফরজের এত এত ফজিলত বর্ণনা করা হয়নি, কিন্তু ফরজের সমান কি কখনোই কোনো মুস্তাহাব সুন্নত হতে পারে? পারে না। কারণ ফরজ ছাড়লে তো, ছেড়ে দিলে সেটার কারণে তো শাস্তি অবধারিত হয়, সেটি তো বাধ্যগত ডিউটি। সুন্নত মুস্তাহাব এগুলি ছেড়ে দিলে তো এটার কারণে শাস্তি হয় না। তো ওই শাস্তির দৃষ্টিকোণ থেকে ফরজের সমতুল্য তো কোনো কিছুই হতে পারে না।
আবার সেটিকে যদি যত্ন সহকারে আদায় করা হয় তাহলে তার মর্তবাটাও আরো অনেক বৃদ্ধি পায়। তো অনেক সময় এই মর্তবার কথা হয়তো হাদিস দ্বারা প্রমাণিত আছে, আবার অনেক সময় সে বিষয়ের উপর হাদিস নাই। তো যাই হোক, ওযুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম বলা জরুরি কিনা, তো এই বিষয়ে হযরত উলামায়ে কেরামের মধ্যে একটু ইখতিলাফ আছে। কারণ হাদিস শরীফের ভিতরে এরশাদ হয়েছে যে হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইযা তাতাহারা আহাদুকুম ফালইয়াজকুর ইসমাল্লাহ, কেউ যদি তোমাদের পবিত্রতা অর্জন করতে চায় সে যেন অবশ্যই আল্লাহর নাম নেয়, অর্থাৎ বিসমিল্লাহির রহমানির রহিম বলে, কারণ এর মাধ্যমে তার সমগ্র শরীর পবিত্র হয়ে যায়। আর যদি সে বিসমিল্লাহির রহমানির রহিম না বলে তার পবিত্রতা অর্জনের শুরুতে, অর্থাৎ ওযুর শুরুতে, তাহলে শুধু ওই অংশই পবিত্র হয় যে অংশ পানি পৌঁছালো। তো এই মর্মে একটি হাদিস বর্ণিত আছে। এই জন্য শাফি মাযহাবে এবং আরো কিছু উলামায়ে কেরামের দৃষ্টিভঙ্গিতে বিসমিল্লাহ বলা ওযুর শুরুতে ফরজ, অর্থাৎ আমরা যে ওযুর চার ফরজ বলি, তো ওই ফরজের উপরেও তারা বলেন বিসমিল্লাহ এটা শর্ত। এটা যদি বিসমিল্লাহির রহমানির রহিম যদি না বলে তাহলে ওযু আদা করতে হবে, ওযু হয় নাই। কিন্তু হানাফি মাযহাবের বর্ণনা হলো বিসমিল্লাহ বলা এটি সুন্নত বা মুস্তাহাব, এটি ফরজের পর্যায়ের কিছু নয়। এখানে মূলত হানাফি মাযহাবের যে এটাকে সুন্নত বলা হচ্ছে, অপরদিকে অন্যরা এটিকে ফরজ বলছেন। তো আমরা সুন্নত যে বললাম, মুস্তাহাব বললাম, এটা দলিল কি? তো সেই দলিল এখানে আলোচনা করা হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম তো একটি মারফু হাদিস যেটি দারাকুতনিতে বর্ণিত রয়েছে, আল্লাহ রসুল বলেন, মান তাওয়াদ্দা ওয়া যাকারা ইসমাল্লাহ ফাইন্নাহু ইয়াতহুরু জাসাদুহু কুল্লু, যে ব্যক্তি ওযু করলো এবং বিসমিল্লাহ বলল তাহলে তার সমগ্র শরীর পবিত্র হয়ে গেল। ওমান তাওয়াদ্দা ওয়া লাম ইয়াজকুরিল্লাহ, আর যে ব্যক্তি ওযু করলো কিন্তু বিসমিল্লাহ বলল না, লাম ইয়াতহুর ইল্লা মাউদাউল উদুই, তাহলে শুধু ওযুর স্থান পবিত্র হলো, অন্য স্থান পবিত্র হবে না, অর্থাৎ গুনাহমুক্ত হবে না। অন্য একটি বর্ণনা, ওয়াইদান আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লামাল আরাবিয়্যাল উদু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বেদুইনকে ওযু শিখাচ্ছিলেন যে কিভাবে ওযু করতে হয়। যেহেতু তিনি গ্রাম্য একেবারে পল্লী অঞ্চল থেকে এসেছেন, তো তাকে ওযু করা শিখাচ্ছেন। শিখাতে গিয়ে তিনি প্রথমেই যেই জিনিসটা দিয়ে শুরু করলেন সেখানে হাত ধোয়া, এভাবে তোমার হাত ধৌত করবে প্রথমে, এরপরে এভাবে কুলি করবে, এরপরে নাকে পানি দেবে, তো এভাবে শিক্ষা দিলেন। কিন্তু সেখানে তাকে কিন্তু বিসমিল্লাহ বলতে হবে এই কথা শিক্ষা দিলেন। এখন যদি বিসমিল্লাহ শর্তই হতো যে বিসমিল্লাহ ছাড়া ওযু হবেই না, এমনই যদি হতো তাহলে অবশ্যই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলতেন যে প্রথমে বিসমিল্লাহ বলো, এরপরে দুই হাত ধৌত করো, এভাবে শিখাতেন, তাই না? ওয়ালাম ইয়াজকুরি তাসমিয়া আল্লামাল আরাবিয়াল উদুআ ওয়ালাম ইয়াজকুরি তাসমিয়া ওয়ালাউ কানা শারতান লাযাকারাহু যদি শর্ত হতো বিসমিল্লাহ বলা, তাহলে অবশ্যই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটি উল্লেখ করতেন। ওয়ালিহাযা ক্বালা আল আহনাফ, এই জন্য উলামায়ে আহনাফ বলেন ইন্না তাসমিয়াতা সুন্নাতুন, বিসমিল্লাহ বলা সুন্নত। হেদায়ের ভিতরে আছে আল আসাহ আন্নাহা মুস্তাহাব্বাতুন। হেদায়ের কিতাবের ভিতরে আমরা পড়েছি যে ওযু শুরুতে বিসমিল্লাহ বলা এটি বিশুদ্ধ মত অনুযায়ী মুস্তাহাব। আরেকটি বিষয় হলো, একটা হাদিস বর্ণিত আছে, হাদিস খাসিফ, সেখানে তিনি উল্লেখ করেছেন যে তাওয়াদ্দা রাজুলুন ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একবার একজন লোক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওযু করছিলেন, কিন্তু তিনি বিসমিল্লাহ বললেন না। বিসমিল্লাহ না বলার কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তাকে বললেন আইদ উদু আক, তুমি পুনর্বার ওযু করো, দ্বিতীয়বার ওযু করো। এরপর সেই ব্যক্তি আবার ওযু করলো, কিন্তু বিসমিল্লাহ বলল না। আল্লাহ রাসূল আবার বললেন আইদ উদু আক। এই ঘটনাটি তিনবার হলো, ওই নামাজের মতো। এরপরে লোকটি ওযু করলো এবং বিসমিল্লাহ বলল। তারপরে বললেন কি, আল আনা খায়রান আসাবতা, তুমি এখন কল্যাণ কর কাজ করেছো। এরকম একটি হাদিস শোনা যায় হানাফি মাযহাবের বিরুদ্ধে, বিপক্ষে এরকম একটি হাদিস দাঁড় করানো মানুষ বলে সাধারণত, কিন্তু এই হাদিসটা মওজু, এই হাদিসের সনদ এর কোনো আসল নেই। লা আসলা লাহু মাওদুউন লা আসলা লাহু কাযা ফি তাইবিশ শাজি, সেখানে এই কিতাবের ভিতরে এই বিষয়টি এভাবে উল্লেখ আছে যে হাদিসটি মওজু, এটার কোনো আসল নাই। আচ্ছা, আরেকটি হাদিস যেটি হানাফি মাযহাবের বিপক্ষে এখানে বেশি ব্যবহৃত হয়, মানুষ বলে থাকে, হাদিস হলো লা উদু লিমান লাম ইয়াজকুর ইসমাল্লাহ ইয়াজকুরিল্লাহ, যেই ব্যক্তি আল্লাহর নাম নিল না, বিসমিল্লাহ বলল না, আল্লাহর নাম নিল না অর্থাৎ বিসমিল্লাহ বলল না, তার ওযুই নাই, তার কোনো ওযুই নাই, মানে তার ওযুই হলো না। এই হাদিসটি বোঝার আগে আমাদের একটা বিষয় মাথায় রাখতে হবে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো কখনো কোনো জিনিসের অতি গুরুত্ব বা ফজিলত বর্ণনা করতে গিয়ে এভাবে অনেক হাদিস বলেছেন। অনেক বিষয়ের হাদিস এই একই লফজে, একই শব্দে আপনি যদি খেয়াল করেন তাহলে দেখবেন অনেক হাদিস আছে। তো এই তার কোনো অজুই হবে না, যে বিসমিল্লাহ বলবে না তার অজুই হবে না। এটি মূলত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ফজিলত বা গুরুত্ব বোঝানোর জন্য তিনি এভাবে বলেছেন। এটা দিয়ে ফরজিয়ত সাবেত করা যাবে না, কারণ এই মর্মে একাধিক হাদিস আছে, মানে এই মর্মে না, এই শব্দে, এই আলফাজে, কিন্তু মর্ম ভিন্ন ভিন্ন।
কিন্তু সেই সময় সেই সমস্ত জায়গা আমরা দেখি যে এখানে কেউ ফরজের অর্থে গ্রহণ করেননি। তো একই শব্দ যখন একাধিক হাদিসের ভিতরে বর্ণিত হয়েছে, কিন্তু কোথাও আপনি একটিকে ফরজের অর্থে নিচ্ছেন, কোথাও মুস্তাহাবের অর্থে নিচ্ছেন, তাহলে দেখা গেল এটা একটা মানে আমার মাযহাবকে তায়িদ করার জন্য আমি যেখানে যেভাবে খুশি সেভাবে ব্যবহার করছি, বিষয়টা অনেকটা এমন হয়ে যায়। যেমন একটা উদাহরণ দিলে বিষয়টা আরো স্পষ্ট হবে। সামনের হাদিসটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা সালাতা লিজারিল মসজিদ ইল্লা ফিল মসজিদ। এই হাদিসের ভিতরে স্পষ্ট করে বর্ণিত হয়েছে যে হাদিসটি হাকিম মুস্তাদরাকের ভিতর বর্ণনা করছেন, যেটি সহিহাইন, মুস্তাদরাক আলা সহিহাইন যেটি কি বলে সেই কিতাবের ভিতর আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে মারফু সূত্রে বর্ণিত আছে, যেটি 1 নম্বর খণ্ডের 373 নম্বর হাদিস। এবং হাদিসটি আছে বাইহাকি শরীফের সুনানুল কুবরা বাইহাকি মাওকুফ সূত্রে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বরাতে। এভাবে আরো বেশ কিছু গ্রন্থে, কিতাবে দারাকুতনি, আরো মুসান্নিফে ইবনে আবি শাইবা সহ মুসান্নিফে আব্দুর রাজ্জাক, এই সমস্ত কিতাবগুলিতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সূত্রে হাদিসটি বর্ণিত আছে। তো সেখানে বলা হয়েছে লা সালাতা লিজারিল মসজিদি ইল্লা ফিল মসজিদি, অর্থাৎ মসজিদের প্রতিবেশী যিনি, মসজিদের নিকট যার বাড়ি, সে যদি ঘরে নামাজ পড়ে, মসজিদে ছাড়া নিজ গৃহে বা অন্য কোথাও নামাজ পড়ে, তো এই হাদিসে বলা হচ্ছে তার কোনো নামাজই হবে না। তো এখন তার কোনো নামাজই হবে না এই বক্তব্যটা, তাহলে এখন আমরা হিসাব করে দেখি অন্যান্য মাযহাব এ ব্যাপারে কি বলে। যদি কেউ কোনো ওজোর ছাড়াই, ওজোর না থাকা সত্ত্বেও সে মসজিদে না গিয়ে যদি ঘরে নামাজ একাকী পড়ে নেয়, তাহলে তার নামাজ হবে কি হবে না, তার সালাত ফরজিয়ত আদায় হবে কি হবে না? এ ব্যাপারে সবাই একমত, হ্যাঁ নামাজ হয়ে যাবে। তো আমরা তাহলে বলি যে এখানে এই হাদিসের অর্থ কি, হানাফি মাযহাব এটাকে কিভাবে এটার অর্থ করে? এটার অর্থ করে মানাহু লা উদু কামিলান লিমান লাম ইয়াজকুর ইসমাল্লাহ, অর্থাৎ এই জাতীয় যত হাদিস আছে সেগুলিকে আমরা এভাবে বলি যে পরিপূর্ণ ওযু হবে না, পরিপূর্ণ নামাজ হবে না, পরিপূর্ণ সালাত হবে না। তো এরকম একটা অর্থ করে থাকি, অর্থাৎ এই ত্রুটি হবে, নামাজের মধ্যে পরিপূর্ণতা আসবে না, এই কারণ এই সে উজুতে বিসমিল্লাহ বলে না, এই কারণে উজুটার ভিতরে পরিপূর্ণতা আসবে না। তো অনুরূপভাবে ঘরে নামাজ পড়লে পারে, নামাজ যদি কেউ জামাতের সাথে আদায় করে, অন্য হাদিসের ভিতর আছে সালাতুল জামাআতি তাফজুলু সালাত আল ফাজরি বিসাবঈ ওয়া ইশরিনা দারাজা, ঘরে নামাজ পড়লে যে সওয়াবটা হয়, আর যদি জামাতের সাথে নামাজ পড়ে কেউ তাহলে 27 গুণ বেশি হয়। অর্থাৎ আপনি ঘরে এক ওয়াক্ত নামাজ পড়লে যে একটি সওয়াব পেলেন কথার কথা, আর আপনি যদি মসজিদে ওই নামাজটি পড়েন জামাতের সাথে পড়েন তাহলে কি হলো, ওইটা 27 বার পড়লে যে সওয়াবটা হয় আপনি সেই সওয়াব একবারে পেলেন।
20 টাকা 20 টাকা থাকলে 100 দেওয়া আছে, মোরব্বা দেওয়া আছে।
তো সেইটি বিরাট বড় ফজিলতের কথা। এই ফজিলত বাদ দিয়ে কেউ ঘরে নামাজ পড়বে, এই কারণেই বলা হচ্ছে যে তার নামাজই হবে।
একটা লং আর Mini cake.
আরেকটি দলিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওযুর শুরুতে বিসমিল্লাহ বলার উপরে মুয়াজাবাত করেননি। যদি ফরজ হতো, এই কাজটি যদি ফরজ হতো, তাহলে কখনোই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওযুর শুরুতে বিসমিল্লাহ ছেড়ে দিতেন না। কিন্তু এমন অনেক হাদিস আছে, সাহাবায়ে কেরাম থেকে অনেক বর্ণনা এমন পাওয়া যায় যে তারা ওযু দেখিয়েছেন অন্যকে, কিন্তু ওযুর শুরুতে বিসমিল্লাহ বলেননি, পড়েননি। তো এই জন্য বলা হচ্ছে ওয়াইদান লাম ইউয়াজিব আলাইহি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া উসমানু ওয়া আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এই জাতীয় আরো সাহাবায়ে কেরাম যারা হাকায়া উদু আন নবী ওয়ালাম ইউনকাল আনহুমা তাসমিয়াতু, যারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওযুকে হিকায়েত করেছেন, নকল করেছেন, কিন্তু তাদের থেকে তাসমিয়াত বা বিসমিল্লাহ বলার বিষয়টি প্রমাণিত হয়নি, তারা বর্ণনা করেননি যে আল্লাহ রাসূল বিসমিল্লাহ বলেছেন। তাহলে বোঝা গেল আল্লাহ রসুল যদি অবশ্যই মুয়াজাবাত করতেন তাহলে সাহাবায়ে কেরামও সেটির প্রতি মুয়াজাবাত করতেন। যেহেতু মুয়াজাবাত করেননি তাহলে আমরা এটাকে সুন্নত বলতে পারি। আর সুন্নত যদি এটা ওয়াজিব বা ফরজদের দরজায় হতো তাহলে অবশ্যই আল্লাহ রসুল কখনো এটি ছাড়তেন না। বাবু মাসহির রাস, মাথা মাসে প্রসঙ্গ। আন উরওয়া ইবনে আল-মুগীরা ইবনে শু'বা আন আবিহি আল-মুগীরা আন্না an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওয়াদ্দা ওয়া মাসাহা বিনাসিয়াতিহি ওয়া আলা আল-খুফফাইন। রাহু মুসলিমুন ওয়া তাবারানি ওয়া রাহু আবু দাউদ ওয়াল হাকিম ওয়া সাকাতা আনহু ওয়া লাফযুহু ফাআদখালা ইয়াদাহু মিন তাহতি আল-ইমামা ফামাসাহা মুকদ্দামা রাসিহি ওয়া লাম ইয়ানকুদ আল-ইমামা। এই হাদিসে উরওয়া ইবনে মুগীরা ইবনে শুআবা তার পিতা মুগীরা থেকে বর্ণনা করছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ওযু করেছেন এবং তার মাথার অগ্রভাগ মাসে করেছেন এবং মোজার উপরে মাসে করেছেন। হাদিসটি মুসলিম শরীফের ভিতরে আছে এবং তবারনী শরীফের ভিতরে আছে। হাদিসটি একইভাবে আবু দাউদ শরীফ এবং হাকিম মুস্তাদরাক হাকিমের ভিতরেও আছে। তারাই হাদিসের উপরে হুকুম লাগানো থেকে কিছু বলেন নাই হাদিস বর্ণনা করার পরে, এবং সেখানে লফজের একটু ভিন্নতা আছে। সেই ভিন্নতা হলো উজু করলেন এবং ফাআদখালা ইয়াদাহু মিন তাহতিল ইমামা, মাথায় পাগড়ি ছিল, পাগড়ি না খুলেই পাগড়ির নিচ দিয়ে আল্লাহ রসুল হাত ভরে দিলেন এবং মাথার অগ্রভাগ মাছে করলেন, পাগড়ি খুললেন না। ওলাম ইয়ানকুজিল ইমামা মানে পাগড়ি মাথা থেকে খুললেন না, না খুলে পাগড়ি উঁচা করে নিচ থেকে মাসে করলেন। রওয়াল বাইহাকি ওয়ান আতাইন আন্নাহু তাওয়াদ্দা আন্নাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাওয়াদ্দা ফিল ইমামা ওয়া মাসাহা মুকদ্দামা রাসি, পাগড়ির ভিতরে মাসে করলেন, উযু করলেন এবং মাথার অগ্রভাগ মাসে করলেন। আও ক্বালা নাসিয়াতাহু, অথবা এভাবে বলেছেন ও মাথার সামনে চুল।
কি করলেন? মাসে করলেন। ওহুয়া ওয়াইন কানা মুরসালান, যদিও হাদিসটি মুরসাল তথা মারফু নয়, ইল্লা আন্নাহু হুজ্জাতুন ইনদানা ওয়া ইনদাল জুমহুর, তবে এটি এই ধরনের মুরসাল হাদিস আমাদের নিকটে এবং জুমহুর উলামায়ে কেরামের নিকটে এটি দলিল, প্রমাণ। বাবু মাসহিল উজুনাইনি বিমাই রাস। আচ্ছা, মাথা মাসে, বাবু মাসহিল উজুনাইন, মাথা মাসে করার পরে যে পানি হাতের সাথে অবশিষ্ট থাকে, এই পানি দিয়েই কি কান মাসে করতে হবে নাকি নতুন পানি নিতে হবে? তা আমরা হানাফি উলামায়ে কেরাম বলে থাকি ওই মাথা মাসে করার পরে যে হাতের পানি অবশিষ্ট থাকবে সেই পানি দিয়ে কান মাসে করবে। তো এই মর্মে এখানে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসটি, আন্নাহু ক্বালা আলা উখবিরুকুম বিউদুইন নবী সাল্লাল্লাহু উদুই রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কি তোমাদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওযু সম্পর্কে জানিয়ে দিব না? সেই জায়গায় আছে হাদিসটি লম্বা, সেই হাদিসের এক অংশ হলো ওয়াফিহি সুম্মা গরাফা গরফাতান ফামাসাহা বিহা রাসাহু ওয়া উযুনাইহি, এরপর তিনি গরফা শব্দের অর্থ অঞ্জলি, অঞ্জলি ভরে পানি নেওয়া, অর্থাৎ দুই হাতের কোষ কোষ দিয়ে পানি নেওয়া, তালুতে পানি নেওয়া। এটা তিনি একবার পানি নিলেন, গরাফা গরফাতান মানে একবার অঞ্জলি ভরে পানি নিলেন, এই অঞ্জলিতে পানি নেওয়ার পরে এই পানি দিয়ে তিনি মাথা মাসে করলেন এবং এই পানি দিয়েই তিনি তার কান, দুই কান মাছে করলেন। রাহু ইবনে হিব্বান ওয়া ইবনে খুজাইমা ওয়াল হাকিম। ওয়ান ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন্না an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসাহা বিরাসিহি ওয়া উযুনাইহি যাহিরাহুমা ওয়া বাতিনাহুমা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মাথা, তার কান ভিতরে বাইরে মাসে করলেন। ক্বালা তিরমিজি হাযা হাদিসুন হাসানুন সাহিহুন ওয়াল আমালু আলা হাযা ইনদা আকসারি আহলিল ইলম ইয়ারাউনা মাসহাল উযুনাইন যুহুরাহুমা ওয়া বুতুনাহুমা। তাহলে কান মাসে করতে হবে ভিতরে এবং বাইরে, এটি আকসার উলামায়ে কেরামের বক্তব্য, ইল্লা মাশাআল্লাহ, কিন্তু কেউ কেউ ভিন্ন মত পোষণ করেছেন, শুধু বাইরে মাসে করবে না ভিতরে মাসে করবে। তো অধিকাংশ উলামায়ে কেরামের বক্তব্য হলো যে কানের ভিতরে এবং বাইরে উভয় দিকেই মাসে করতে হবে। আন আবি উমামাতা রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা তাওয়াদ্দা an-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাগাসালা ওয়াজহাহু ওয়া ইয়াদাইহি সালাসান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওযু করেছেন, তখন তিনবার তার চেহারা ধৌত করলেন এবং তার হাত ধৌত করলেন তিনবার, আর মাথা মাসে করলেন এবং বললেন আল উযুনানি মিনার রাস। কি বললেন? যে দুই কান মাথার অংশ, মাথার অন্তর্ভুক্ত। এটি এই অধ্যায়ে এই হাদিসটি কিভাবে আসলো? কারণ যদি কান মাথার তাবে হয়, মাথার অংশ হয়, তাহলে মাথার জন্য যে পানি নেওয়া হবে ওই একই পানি দিয়ে মাথা মাসে হবে, কানও মাসে হবে। ক্বালা হাম্মাদুন লা আদরি হাযা মিন কাউলি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিন কাউলি আবি উমামা। তিনি বলছেন আমি জানি না এটি আল্লাহ রসুলের কথা নাকি উমামার কথা, আবি উমামা আমি বলছেন। عن ابن عباس رضي الله تعالى عنهما أن النبي صلى الله عليه وسلم قال الأذنان من الرأس رأني بإسناد صحيح كذا راه ابن ماجه بإسناد صحيح عن عبد الله بن زيد। আচ্ছা, বাস এই মর্মে আরো অনেক হাদিস আছে, এখানে কয়েকটি হাদিস পেশ করা হয়েছে বোঝানোর জন্য। তো আজকে আমরা ইনশাল্লাহ এ পর্যন্তই ক্ষান্ত দিব। বাবু গসলির রিজলাইনি ওয়ালা ইয়ামসাহু আলাল কাদামাইন, এই অধ্যায় থেকে ইনশাল্লাহ আগামী সপ্তাহে আল্লাহ চাইলে এখান থেকে আমরা ক্লাস করব। আমাদের আজকের ক্লাস 10 সংক্রান্ত যদি কারো কোনো কথা থাকে তাহলে ইনশাল্লাহ আমরা পেশ করতে পারি, আলোচনা করতে পারি। উপস্থিতি খুব কম দেখা যাচ্ছে, আমরা এই কয়জনই না আরো আছে?
হুম।
প্রথম দিন তো আরো বেশি দেখছিলাম, প্রায় 20 প্লাস দেখছিলাম।
হ্যাঁ সেটাই তো, এখন আস্তে আস্তে এভাবে কমে যাচ্ছে কেন আমাদের সংখ্যা? উপস্থিতির উপরে কিন্তু আপনাদের মূলত এই প্রত্যেকটা সাবজেক্টে বিরাট ব্যাপার, এটা 10 মার্ক করে উপস্থিতির উপর। তার মানে আপনি পরীক্ষায় যাই পান না কেন, এই 10 মার্ক করে একটা বিরাট বিরাট অঙ্ক হিসাব করলে। প্রতিদিনেরটা কিন্তু এন্ট্রি হচ্ছে যে কে কে উপস্থিত আছে, কে কে উপস্থিত নাই, এটা এন্ট্রি হচ্ছে প্রতিদিন।
হযরত সবচেয়ে
আমাদের হাদিসগুলা থেকে, এই হাদিসগুলোর আলোকে আমাদের পরীক্ষাতে একটা মাসআলা দি, এটা আমাদের হানাফি মাযহাবে এ আলোকে দলিল কি কি, এরকম প্রশ্ন আসতে পারে নাকি?
হ্যাঁ, যেমন আসতে পারে যে যেমন আজকের অধ্যায়টি লাস্ট যেটি পড়লাম যে কান মাথার অন্তর্ভুক্ত, কান মাসে করার জন্য আলাদা পানি নিতে হবে না, মাথার পানি দিয়ে কান মাসে হবে, এটা দলিল কি?
জি জি
হাদিস, অর্থাৎ হাদিসটা চাওয়া হবে আপনার কাছে, দলিল চাওয়া হবে,
জি জি জি
ইখতিলাফাত চাওয়া হবে না, শুধু দলিল চাওয়া হবে। হ্যাঁ, এখানে ইখতিলাফাত উদ্দেশ্য না।
জি আলহামদুলিল্লাহ।
এই জন্য এই দলিলগুলি দুই একটা করে মনে রাখতে হবে, গুরুত্বপূর্ণ অধ্যায় যেখানে আছে দুই একটা করে হাদিস মনে রাখার চেষ্টা করতে হবে, মুখস্থ করতে হবে।
ইনশাআল্লাহ।
সাজেশন দিয়ে দেবো ইনশাল্লাহ, আপনাদের টেনশন নাই, আমি প্রশ্নও দিয়ে দেবো, উত্তরও দিয়ে দেবো, আপনারা শুধু মুখস্থ করবেন বসে বসে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। হ্যাঁ, সেটা অভিজ্ঞতা আছে ইনশাআল্লাহ। আমরা তো প্রথম ইয়েতে আপনাদের
ও আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ইনশাল্লাহ। তাহলে দোয়ার দরখাস্ত আজকে এখানে থাক ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ আমরা দোয়া চাই।
হ্যাঁ ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।